শোনো মেয়েরা, একটা কথা বলি, জীবনে আর যাই করো অ্যাটলিস্ট এতটুকু সেলফ ডিপেন্ডেন্ট হয়েও যেন তোমার নিজের মন ভালো করার ক্ষমতাটা তোমার কাছেই থাকে, যেন নিজেকে নিজের পিরিয়ডের সময় বিশাল বড় একটা আমুলের ডার্ক চকলেট এনে দিতে পারো, যেন হুটহাট দু চারটে শপিং করে আইসক্রিম খেতে খেতে বাসায় চলে আসতে পারো, যেন এক্সটেড লাগলে ঘন্টাখানেক পার্লারে গিয়ে মাসাজ নিতে পারো, এর জন্য যেন কারো আশায় বসে থাকতে না হয়, যেন মন খারাপের সময় কেউ কেন মন ভালো করার চেষ্টা করছে না এটা নিয়ে পড়ে না থেকে নিজেই একটা ইন্টারেস্টিং কিছু করে ফেলতে পারো। পছন্দের মুভি, ড্রামা দেখো, নিজের শখের গার্ডেন করো, অ্যাকোরিয়াম, টেরারিয়াম বানাও, পেট অ্যানিমেল রাখো, কিছু লেখো অথবা একটু গিটারই না হয় বাজাও। মেয়ে তুমি রাতের আকাশ দেখো, ভোরবেলা এক কাপ গ্রিন টির সাথে সানরাইজ দেখো, একটা লম্বা শাওয়ার নাও, কনফিডেন্স বাড়বে। সেলফ কেয়ার ম্যাটার করে গার্লস, নয়তো আজীবন আমার ফ্যামিলি আমারে বুঝলো না, বয়ফ্রেন্ড কেয়ারলেস, হাজব্যান্ড আমার ফিলিংস বোঝে না, এইসব দুঃখাবিলাস চলতেই থাকবে। তোমারে তোমার চেয়ে ভালো বোঝার ক্ষমতা কারোর নেই।